আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বর্তমান সরকারের অধীনেই নির্বাচন চায় এনসিপি। প্রতীক ইস্যুতে নির্বাচন কমিশনের স্বেচ্ছাচারিতার অভিযোগ নাহিদের। বিএনপি জামায়াত রাজনীতির সমালোচনা করলেন সার্জিস। খুলনার দৌলতপুরে ফিল্মি স্টাইলে দুটি বাড়িতে দুর্বৃত্তদের গুলি, হতাহত হয়নি কেউ, এলাকায় আতঙ্ক।
গুলি করছে কে করছে তা জানি না, গুলি করছে এই যে শব্দ পাইছি।
প্রথমে দুইটা গুলি করছে, তারপরে পরপর মানে পাঁচ সাতটা গুলি করছে।
বরিশালে যান্ত্রিক ত্রুটিতে পড়েছে বিআরটিসি বাস, রক্ষা পেয়েছে ত্রিশ যাত্রী। কিশোরগঞ্জে দুর্ঘটনার পর পালাতে গিয়ে পিকআপ চালকের বেপরোয়া আচরণ, ধরার পর গণপিটুনি। কুমিল্লায় শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের মাদ্রাসা মেরামত প্রকল্পে অনিয়মের অভিযোগ, কাজ না করেই জালিয়াতির মাধ্যমে ভাগাভাগি হয়েছে বরাদ্দের টাকা।
সরকার প্রদত্ত টাকা মাদ্রাসার কোনো কাজকর্ম না করে এই টাকা আত্মসাৎ করেছে।
প্রায় এক বছর পারিয়ে গেছে, এইখানে কোনো কাজের কোনো ইঞ্জিনিয়ারও আসে নাই, যারা কাজ নিয়েছে এই তারাও আসে না।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ফিল্ম স্টাইলে খুলনা নগরের দৌলতপুর থানা এলাকায় একই দিনে দুই বাড়িতে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। সশস্ত্র সন্ত্রাসীরা এলোপাতাড়ি গুলি করে জানালার কাঁচ ভেঙে দিয়েছে। ভুক্তভোগীদের মেহেদি কুয়েটে কম্পিউটার অপারেটর হিসেবে চাকরি করেন আর মহসিন রড সিমেন্টের ব্যবসায়ী।
ঘড়ির কাঁটায় তখন ভোর সাড়ে পাঁচটা। চারটি মোটরসাইকেল ঘুরে বেড়াচ্ছিল খুলনার দৌলতপুর এলাকায়। এক পর্যায়ে একটি বাড়ির সামনে থেমে পালাক্রমে গুলিবর্ষণ করে তারা। কুয়েটে কম্পিউটার অপারেটর হিসেবে চাকরি করা মেহেদির বাড়িতে হয় এই হামলা। ঠিক এর পরপরই প্রায় দুই কিলোমিটার দূরে রড সিমেন্ট ব্যবসায়ী মহসিন শেখের বাড়িতেও একই কায়দায় চলে গুলিবর্ষণ।
আমি নামাজ পড়তেছিলাম, সময় রুকুতে মানে ইসে ছিলাম, বৈঠকে ছিলাম। বৈঠকে অবস্থায় দেখি মোটরসাইকেল চলে যাচ্ছে চার পাঁচটা।
গুলি করছে কে করছে তা জানি না, গুলি করছে এই যে শব্দ পাইছি।
প্রথমে দুইটা গুলি করছে, তারপরে পরপর মানে পাঁচ সাতটা গুলি করছে।
দুটি ঘটনায় কেউ আহত হয়নি, তবে একই দিনে এরকম সন্ত্রাসী হামলায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। পরিবার দুটিও ভয়ে দিশেহারা।
আমাদের কোনো শত্রু নেই, আর আছে আমাদের এরকম কোনো মন মানসিকতা নেই, মন্তব্য নেই। হঠাৎ করে এখন আল্লাহ পাক জানি কি জানি কি করে দিচ্ছে, আমরা জানি না কিছু।
বেশ কয়জন আছে সেটা বুঝতে পারলাম যে হ্যাঁ চার পাঁচজন আছে। আর গুলির শব্দে যেহেতু আমি অনেক দূরেই ছিলাম, কারণ কাছাকাছি আসার সাহস করিনি।
পুলিশের দাবি, সিসিটিভি ফুটেজ খতিয়ে হামলাকারীদের শনাক্তের চেষ্টা চলছে। দ্রুতই আইনের আওতায় আনা হবে তাদের।
ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে ওদের ম্যাক্সিমাম হেলমেট পরিহিত ছিল এবং কয়েকজন হেলমেট ছাড়া ছিল। তো আমরা সেই ভিডিও ফুটেজ অ্যানালাইসিস করছি এবং অ্যানালাইসিস করে যারা হেলমেট পরে নাই এদেরকে আমরা আশা করছি যে আইডেন্টিফাই করা সহজ হবে।
বরিশালের উজিরপুরে যান্ত্রিক ত্রুটির কারণে আগুনে পুড়েছে বিআরটিসির একটি বাস। দুপুরে ঢাকা বরিশাল মহাসড়কের ইসলাদি বাস স্ট্যান্ড টোল প্লাজার সামনে এই ঘটনা ঘটে। এ সময় প্রায় বিশ মিনিট যান চলাচল বন্ধ থাকে। সংশ্লিষ্টরা জানান, বরিশাল থেকে খুলনাগামী বাসটির পেছনে ব্যাটারির সংযোগে যান্ত্রিক ত্রুটি থেকে আগুনের সূত্রপাত হয়। এতে বাসটির উপরের অংশ এবং সব মালামাল পুড়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণ করে। হাইওয়ে পুলিশের গৌরনদী থানার অফিসার ইনচার্জ জানান, বাসটিতে ত্রিশ জন যাত্রী ছিল, সবাই অক্ষত আছে। এদিকে কিশোরগঞ্জে অটোরিকশা ও প্রাইভেট কারকে ধাক্কা দিয়ে পালানোর চেষ্টা করে পিকআপ ভ্যানের ড্রাইভার ও হেলপার। এ সময় পিকআপের ধাক্কায় আহত হন একজন মোটরসাইকেল আরোহী ও পথচারী সহ তিনজন। কটিয়াদির সদর বাজারের হাসপাতাল রোডে স্বপ্নকুঞ্জ কমিউনিটি সেন্টারের সামনের সড়কে এই ঘটনা ঘটে। পরে স্থানীয়রা আটক করে পিকআপ চালক ও হেলপারকে গণপিটুনিও দেয়। মাদ্রাসা মেরামতের জন্য নেয়া প্রকল্পের কাজ কাগজে কলমে শেষ, বরাদ্দের টাকাও সব উত্তোলন করা হয়েছে, কিন্তু আদতে কোনো কাজই হয়নি। কুমিল্লা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নেয়া এসব কাজে জাল জালিয়াতির মাধ্যমে বরাদ্দের টাকার ভাগাভাগির অভিযোগ উঠেছে। বিষয়টি জানাজানি হলে মাদ্রাসা কর্তৃপক্ষকে পাঁচ লাখ টাকা দিয়ে ঘটনাটি ধামাচাপা দিতেও বলে অভিযুক্ত।
লোহার গেটের নীল রং অনেকটাই মলিন, কোথাও কোথাও লালচে জং ধরতে শুরু করেছে। টিনগুলোর বেশিরভাগই মরিচা পড়ে নষ্ট হবার পথে। বলছি কুমিল্লা তিতাস উপজেলার দুধঘাটা দাখিল মাদ্রাসার কথা। সাঁইত্রিশ বছর আগে প্রতিষ্ঠিত এই মাদ্রাসায় শিক্ষার্থীর সংখ্যা তিন শতাধিক। প্রথমবারের মতো দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রতিষ্ঠানটি একটি গেট ও সীমানা প্রাচীর নির্মাণের জন্য কুমিল্লা শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে চোদ্দ লাখ পঁচিশ হাজার টাকা বরাদ্দ পায়। অভিযোগ উঠেছে, সেই কাজ না করেই মাদ্রাসা সুপার ইব্রাহিম খলিলের যোগসাজশে পুরো টাকা তুলে নিয়েছে উপসহকারী প্রকৌশলী বজলুর রহমান, আর তা যাচাই ছাড়াই স্বাক্ষর করেন সহকারী প্রকৌশলী মাহবুবুর রহমান।
বজলুর রহমান ইঞ্জিনিয়ার আর হচ্ছে সুপার হুজুর মিলে ওই সানার বেড অফার করছিল আর কি, যে আপনারা যে সরকারি টাকা যেটা আসছে এটা পাঁচ লাখ টাকা এখানে দেখায়া যে কাজগুলো হয়েছে এগুলো দেখায়া এগুলো উঠায় নেন।
কাগজের মধ্যে দেখা যায় ওনার সিগনেচার এখানে আছে। তো তারপর এখন সভাপতি সাহেব বলতেছে যে তাহলে আপনি কি একদিন আমাদের নিয়েই বসছে, বসার পর আপনি কি এটার বিচার চান কিনা? সভাপতি সাহেব বলছে, কয় না আমি বিচার পাইছি।
অর্থ লোপাটের পর চলতি বছরের মাঝামাঝি বিষয়টি জানাজানি হয়। সে সময় মাদ্রাসা কর্তৃপক্ষকে পাঁচ লাখ টাকা দিতে চায় অভিযুক্তরা।
অত্র প্রতিষ্ঠান করে গেছে, কমপ্লেক্স করে গেছে, কোটি কোটি টাকা খরচ করে আমরা পনেরো লাখ টাকা আসবে আর পাঁচ লাখ টাকা নিয়ে নেবো দরকার নাই, আমরাই করতে পারবো।
চোদ্দ লক্ষ পঁচিশ হাজার টাকা বরাদ্দ আসছে আমরা জানতে পারছি সুপার সাহেবের মাধ্যমে প্রথম।
তো জানার পরে প্রায় এক বছর পারিয়ে গেছে, এইখানে কোনো কাজের কোনো ইঞ্জিনিয়ারও আসে নাই, যারা কাজ নিয়েছে এই তারাও আসে নাই।
সরকার প্রদত্ত টাকা মাদ্রাসার কোনো কাজকর্ম না করে এই টাকা আত্মসাৎ করেছে, তাদের দৃষ্টান্তমূলক আমরা বিচার চাই।
সুপার সাহেব অফিসের সমস্ত টিচার মিলনায়তনে আমাকে দুইবার ইয়া করছে, বলছে যে এরকম ওই যে আমরা যে নিজস্ব ওয়াল করছি, বাউন্ডারি ওয়াল, ইয়ার এই আমাদের পারিবারিক কবরস্থানের বাউন্ডারি ওয়াল করছি, এগুলা দেখাইয়া নেওয়ার জন্য বলছে যে এরকম পাঁচ লাখ টাকা দিয়ে এগুলা ইয়া নিয়ে নেন। হ্যাঁ, এটা সুপার সাহেব আমাকে বলছে দুইবার।
এই বিষয়ে মাদ্রাসা সুপারের দাবি, তার স্বাক্ষর জাল করা হয়েছে, পুরো ঘটনার কিছুই জানেন না তিনি। অন্যদিকে কুমিল্লা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তারা টাকা উত্তোলনের বিষয়টি স্বীকার করলেন।
নেতৃত্বাধীন বর্তমান সরকারের অধীনেই আগামী জাতীয় নির্বাচন চান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, আগের তত্ত্বাবধায়ক সরকার নয়, বর্তমান সরকারের অধীনেই নির্বাচন হতে হবে। মঙ্গলবার রাজশাহীতে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, তারা এনসিপির সাথে স্বেচ্ছাচারী আচরণ করছে। এ সময় এনসিপি নেতা সার্জিস আলম বলেছেন, আওয়ামী লীগ ও ভারতের আধিপত্যবাদী রাজনীতিতে বিএনপি কিংবা জামায়াত বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবে না, আর সে কারণেই এনসিপিকে দরকার।
রাজশাহী পর্যটন মোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপের শুরুতেই নাহিদ ইসলাম সাফ জানিয়ে দেন, জুলাই সনদ নিয়ে কোনো আপোষ নেই। এনসিপি আহ্বায়ক বলেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশে নোট অব ডিসেন্ট বাতিল সহ সংবিধান সংস্কার বিষয়ে ঐকমত্য কমিশনের সুপারিশগুলো লিপিবদ্ধ করলেই জুলাই সনদে স্বাক্ষর করবেন তারা।
এই সংস্কারের পুরো অগ্রযাত্রাতে আমরা ছিলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, পরবর্তীতে নাগরিক কমিটি এবং নাগরিক পার্টির ব্যানারে। ফলে অবশ্যই আমরা সংস্কার চাই এবং স্বাক্ষর করার জন্যই আমরা অপেক্ষা করছি। নোট অফ ডিসেন্ট বলে কোনো বিষয় থাকবে না। যেসব বিষয়ে ঐক্যমত হয়েছে অথবা ঐক্যমত কমিশন যেগুলোকে লিপিবদ্ধ করা হয়ে করেছে সংবিধান সংস্কার বিষয়ে, সেই বিষয়গুলো সম্পূর্ণ গণভোটে যাবে এবং জনগণ রায় দেবে সেই বিষয়গুলো পরিবর্তিত হবে কিনা আমাদের সংবিধানে।
নাহিদ বলেন, আগের পদ্ধতিতে তত্ত্বাবধায়ক সরকার নয়, বরং ডক্টর ইউনূসের নেতৃত্বেই আগামী নির্বাচন হতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনেই আমাদেরকে নির্বাচনের দিকে যেতে হবে এবং এটা এই সরকারেরই দায়িত্ব ছিল, এই সরকারেরই প্রতিশ্রুতি ছিল যে সংস্কার বিচারের মাধ্যমে তিনি একটি ট্রানজিশন ঘটাবে বা একটা নির্বাচনের আয়োজন করবেন।